প্রিয় ভিউয়ার্স, তোমরা হয়তো ভাবছো যে এই পঞ্চাশ থেকে উনষাট পর্যন্ত এই সংখ্যাগুলোর বর্গ আমরা মুখে মুখে কিভাবে করতে পারবো। একটি শুধু টেকনিক জানা থাকলেই আমরা কোনো ক্যালকুলেটর কিংবা গুণন ছাড়াই এগুলো আমরা করতে পারি। তো আমরা দেখি এখন কিভাবে করতে পারি। তাহলে প্রথমে এখানে কি দেবো আমরা পঞ্চাশ, তার উপর কি দেবো হল স্কোয়ার, তারপরে একান্ন, তার উপর হল স্কোয়ার, তারপরে দেব বাহান্ন, তার উপর হল স্কোয়ার, তারপরে এখানে দেব তেপ্পান্ন, তার উপর হল স্কোয়ার, তারপরে দেব চুয়ান্ন, তার উপর হল স্কোয়ার, তারপরে এখানে লিখলাম পঞ্চান্ন, তার উপর হল স্কোয়ার। তারপরে আমরা এদিকে লিখি পঞ্চান্নর পর কত হচ্ছে দেখো ছাপ্পান্ন, তার উপর হল স্কোয়ার, তারপরে সাতান্ন, তার উপর হল স্কোয়ার, তারপরে এখানে লিখলাম আটান্ন, তার উপর হল স্কোয়ার, তারপরে এখানে লিখলাম হলো উনষাট, তার উপর হল স্কোয়ার। এখন দেখো আমাদের এই সংখ্যাগুলো লেখা হয়ে গেছে। এখন আমরা এই সংখ্যাগুলোর বর্গ করব। শুধু মুখেই মুখেই আমরা একটু টেকনিকের সাহায্যে, কোনো ক্যালকুলেটরের প্রয়োজন নেই। তো এই ধরনের সংখ্যাগুলো যখন আমরা বর্গ করব তখন এইখানে দেখো কত আছে পঞ্চাশ, পাঁচে শূন্য পঞ্চাশ। তাহলে প্রথমে একক স্থানীয় অঙ্ক আছে কত পাঁচ। এই পাঁচের যদি আমরা বর্গ করি, তো এই পাঁচের যদি আমরা এটা বর্গ করি, পাঁচ পাঁচে হচ্ছে কত পঁচিশ। আমরা সবাই জানি পাঁচের বর্গ করলে হয় পাঁচ পাঁচে পঁচিশ। এখন আর বর্গ করব না, এখন এই পঁচিশের পরের সংখ্যাগুলো ক্রম অনুসারে আমরা লিখব। তাহলে ক্রম অনুসারে যদি লেখি পঁচিশের পরে কত হচ্ছে ছাব্বিশ, তারপরে সাতাশ, তারপরে কত আঠাশ, তারপরে উনত্রিশ, তারপরে এখানে তিরিশ, এখানে কি হবে একত্রিশ, তারপরে বত্রিশ, তারপরে তেত্রিশ, তারপরে হচ্ছে ছয়ত্রিশ। দেখো এইভাবে আমরা এই সংখ্যাগুলো লিখলাম। প্রথমে আমরা পাঁচের বর্গ করছি, তারপরে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, ছয়ত্রিশ। এবার আমরা দেখো এবার একক স্থানীয় অঙ্ক দেখো কি আছে, একক স্থানীয় অঙ্ক শূন্য, তারপরে এখানে এক, তারপরে দুই, তিন, এভাবে। তো শূন্যর যদি বর্গ করি আমরা স্বভাবতই জানি যে এটা ডাবল শূন্য হবে। তারপরে আমরা একের বর্গ করব, একের বর্গ করলে কত এক, কিন্তু আমরা সামনে একটা শূন্য বসে দেবো, জোড়া সংখ্যা বসাবো। তাহলে একের বর্গ করলে এক, সামনে একটা শূন্য বসাবো। এখানে দেখো দুইয়ের বর্গ করলে কত হচ্ছে চার, এখানেও যদি জোড়া সংখ্যা বসাই তাহলে এখানে একটা শূন্য। তারপরে তিনের বর্গ করলে কত হবে নয়, এখানেও একটা শূন্য বসে দেবো, জোড়া সংখ্যা হয়ে গেল। তারপরে দেখো এবার চারের বর্গ করব, চার চারে কত হচ্ছে ষোলো, তারপরে পাঁচের বর্গ করলে পঁচিশ। এবার আর দেখো শূন্য বসার প্রয়োজন নাই, কারণ ডাবল সংখ্যা আমাদের আসি গেছে। তারপরে এবার ছয়ের বর্গ করব, ছয়ের বর্গ করলে কত হচ্ছে ছত্রিশ। তারপরে দেখো সাতের বর্গ, সাতের বর্গ করলে সাত সাতে উনপঞ্চাশ। তারপরে আটের বর্গ করব, আট আটে চৌষট্টি, চৌষট্টি। তারপরে নয়ের বর্গ করব, নয়ের বর্গ করলে নয় নয় কত? একাশি। দেখো আমাদের ক্যালকুলেটর ছাড়াই কত সুন্দরভাবে আমরা বর্গ করতে পারলাম।